হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ফার্স্ট ব্লগ করলাম, দেখুন কেমন হয়েছে। আমার আম্মু কাঁচকি মাছ ভুনা রান্না করতেছে, তো আমি ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন, এই যে টমেটো কাটতেছে, তারপর রসুন, জিরা, বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস দিচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর করে করতেছে, হলুদ দিচ্ছে, তারপর মরিচের গুঁড়া দিচ্ছে। আমার আম্মুর হাতের আপনার রান্না অনেক ভালো, তাই আমি ভাবলাম একটু শেয়ার করি সবার সাথে। দেখতে পাচ্ছেন মাখতেছে, মাখানো শেষ। এখন আপনার পানি দেওয়া হবে,
দোনোজনে হান আছে।
তারপর বসিয়ে দেওয়া হবে রান্না। এইভাবেই অনেক রান্না শেয়ার করতে চাই আমি। আপনারা যদি চান তাহলে আমি আরও আরও করব। এই যে শেষ, আল্লাহ হাফেজ।